আসসালামু আলাইকুম। আজকে আমরা আরেকটি ম্যাথ করব। প্রশ্ন হচ্ছে এক্স মাইনাস ওয়াই সমান টু এবং এক্স ওয়াই সমান টোয়েন্টি ফোর হলে এক্স প্লাস ওয়াই এর মান কত? আমরা এখন সমাধান করব। প্রথমে আমাদের দেওয়া আছে দেওয়া আছে এক্স মাইনাস ওয়াই সমান টু এবং এক্স ওয়াই সমান টোয়েন্টি ফোর টোয়েন্টি ফোর আমাদের মান বের করতে হবে এক্স প্লাস ওয়াই এর মান। তো আমরা জানি X plus Y whole square. আমরা মূলত এখানে এ, এখানে B, A plus B whole স্কোয়ারের সূত্র, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। তো এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র আমাদের আছে দুইটা, একটা হচ্ছে A square plus two A B plus B square. তো ওই সূত্র অনুযায়ী আমাদের কোনো মান দেওয়া নেই, আমাদের মান দেওয়া আছে এক্স মাইনাস ওয়াই এবং এক্স ওয়াই। তা আমাদের অনুসিদ্ধান্ত সূত্রটি হচ্ছে A minus B whole square plus four A B. এই সূত্র অনুসারে আমাদের মান দেওয়া আছে, আমরা এখন এই সূত্রটি ব্যবহার করব। তো এখন X minus Y whole square plus four A B, A হচ্ছে আমরা এক্স কে আর বি হচ্ছে ওয়াই, ফোর এক্স ওয়াই। এখন আমরা মান বসাবো। এক্স মাইনাস ওয়াই এর মান টু দেওয়া আছে, টু টু আর হোল স্কোয়ারের হোল স্কোয়ার প্লাস ফোরের ফোর, এক্স ওয়াই এর মান দেওয়া আছে টোয়েন্টি ফোর, আমরা এখন টোয়েন্টি ফোর বসাবো, সমান টুর উপরে স্কোয়ার দু দুগুণে চার প্লাস চার দি চব্বিশে গুণ, চার দি চব্বিশে গুণ করলে হয় ছিয়ানব্বই, নাইনটি সিক্স সমান সমান হান্ড্রেড। তো আমাদের মান বের করতে বলছে এক্স প্লাস ওয়াইয়ের, আমরা এখন মান পেয়েছি এক্স প্লাস ওয়াই হোল স্কোয়ারের, বা X plus Y whole square. তো আমরা এখন এই স্কোয়ারটিকে এ পাশে নিয়ে আসব, তাহলে আমরা এক্স প্লাস ওয়াইয়ের মান পেয়ে যাব। এক্স প্লাস ওয়াই সমান স্কোয়ার এ পাশে আনতে হলে আমাদেরকে দিতে হবে প্লাস মাইনাস রুট আর মান যেটা আছে ওইটা হান্ড্রেড বা X plus Y plus minus হান্ড্রেডের রুট করলে ক্যালকুলেটারে দিলে আমরা সরাসরি টেন পাওয়া পেয়ে যাব, বাট আমরা এখানে নিয়মটা দেখিয়ে দিচ্ছি। টেন টেনকে স্কোয়ার করলে হান্ড্রেড পাওয়া যাবে, সুতরাং X plus Y equal to plus minus square রুটে কাটাকাটি করলে আর থাকে টেন। তো আমাদের এখন ম্যাথটি করা শেষ। সবাই EduSolve BD সাথেই থাকবেন। সবাইকে ধন্যবাদ।